বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো সেই ভাইরাল পদ্মা বিলে মুসুরিয়ার সেই বিল। আপনারা চাইলেই এখানে চলে আসতে পারেন। পয়সারহাট থেকে অথবা পীরের বাড়ি থেকে ইজি বাইক বা অটোতে করে এখানে চলে আসতে পারেন। আমরা একটা নৌকা নিলাম, মাঝি নেই তাই নিজেরাই মাঝি। কত সুন্দর সেই আমরা বিলের মাঝে ঘোরাফেরা করতে থাকলাম। সেই ফুল আর ফুল, ওরে নৌকার কি দরাদরি, একটি নৌকার দাম 400-500 টাকা। তাই আমরা নিজেরাই 50 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে নিজেরাই মাঝি সেজে নিজেরাই পদ্মা বিলে ঘুরতে আসি। কত সুন্দর সেই পরিবেশ, দেখতে থাকুন। অসাধারণ সেই পদ্মা ফুলগুলো। এখানে বিভিন্ন জায়গা থেকে কপত কপতিরা ঘুরতে আসে। কত সুন্দর সেই নৌকায় রোমান্টিক সময় কাটিতেছে। চারিদিকে শুধু নৌকা নৌকা, অনেকগুলো কপত কপতি দেখা গেছে। আমাদের সামনেও অনেক কপত কপতি ভেজেছিল। পদ্মা জলের উপর ভেসে থাকা এক আনন্দ সুন্দর সৃষ্টি। পদ্মের স্নিগ্ধ রূপ যা মনকে করে তোলে শান্ত ও সমাহিত। প্রকৃতির মাঝে পদ্মের এক অসামান্য প্রতিচ্ছবি। বিশুদ্ধতা ও সৌন্দর্যের এক অন্যতম পদ্মা ফুল। শরতের পদ্মা এক মনোমুগ্ধকর রূপ যা কবি ও শিল্পীকে মনের রং রাঙিয়ে। কাদার মধ্যে থেকেও পদ্মের মতো বিশুদ্ধ ও সুন্দর থাকা যায়। জীবনের কঠিনতম পরিস্থিতির মধ্যে পদ্ম জীবন নিজের শক্তি অর্জন করে আমরাও পারি। পদ্ম ফুলের মতো আলোতে বিশ্বাস রাখো আর নূতন শুরুতে আস্থা রাখো। প্রতিকূলতার মাঝে পদ্মা যেমন আনন্দের ফুল হয়ে ফোটে, জীবনের আশা হারানো উচিত। ভারতের জাতীয় ফুল পদ্মা সৌন্দর্য পবিত্রতার এক ঐতিহাসিক প্রতীক। মন্দির ও পবিত্র জলাশয়ের পাশে ফুটে থাকা পদ্ম ভারতীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। পদ্মা যা প্রাচীনকাল থেকে জ্ঞান, পবিত্রতা এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে সমাদৃত। স্নিগ্ধ, পবিত্র, মনোমুগ্ধকর পদ্মা, পদ্মার মায়াবী জগতে হারিয়ে যাওয়া প্রকৃতির এক।